সোনার দাম নিয়ে বিরাট সুখবর, ফের কমে গেল সোনার দাম। সোনার বাজারে কয়েকদিনের মধ্যেই দামে এসেছে বড়সড় পরিবর্তন। আন্তর্জাতিক বাজারের প্রভাব, ডলারের রেট এবং দেশীয় চাহিদা, এইসব কারণেই সোনার দামে ওঠানামা হচ্ছে দ্রুতগতিতে। এদিকে সোনার পাশাপাশি সামান্য আজ দাম কমেছে রূপোরও। তো আসুন জেনে নেব আজকে কত টাকা কমেছে সোনার দাম, বর্তমানে এক ভরি সোনার দাম কত টাকা হয়েছে। পাশাপাশি দেখে নেব আজকে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে এবং প্রতিদিন নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে রূপোর বাজার দর। তো দর্শক বন্ধুরা, আজকে এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো উনপঞ্চাশ টাকা। আজকে প্রতি গ্রাম রূপোর দাম রয়েছে একশো উনপঞ্চাশ টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে এক হাজার চারশো নব্বই টাকা এবং আজকে এক ভরির দাম রয়েছে এক হাজার সাতশো সাঁইত্রিশ টাকা। এক হাজার সাতশো সাঁইত্রিশ টাকা রয়েছে বর্তমানে এক ভরি রূপোর মার্কেট প্রাইস। এটা কিন্তু সব রকম ট্যাক্স বা অন্যান্য যে সমস্ত চার্জ থাকে, মেকিং চার্জ, এগুলোকে বাদ দিয়ে এক ভরির দাম রয়েছে এক হাজার সাতশো সাঁইত্রিশ টাকা। আসুন এবার আমরা জেনে নেব সোনার বাজার দর। তো বাজারে বিভিন্ন ধরনের সোনা পাওয়া যায়, যেমন আঠারো ক্যারেট, একুশ ক্যারেট, এছাড়াও আরও একটি সোনা রয়েছে যেটা হচ্ছে চব্বিশ ক্যারেটের সোনা, যাকে খাঁটি সোনা বা পিওর গোল্ড বা ফাইন গোল্ড বলা হয়। তো বিভিন্ন ধরনের সোনা রয়েছে, আমরা এক এক করে দেখে নেব কোন সোনার কি রেট চলছে আজকের বাজারে এবং তাদের ভরি কত করে দেখে নেব। তো প্রথমে আমরা দেখে নেব আঠারো ক্যারেট সোনার বাজার দর। তো আঠারো ক্যারেট যে সোনাটার কথা বলছি, আঠারো ক্যারেট সোনাতে কিন্তু খাদের পরিমাণ থাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, পঁচিশ শতাংশের মতো খাদ মেশানো থাকে, যার কারণে এই আঠারো ক্যারেট সোনার দাম সব থেকে কম। আঠারো ক্যারেট সোনার এক গ্রামের দাম রয়েছে আট হাজার ছশো একষট্টি টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে ছিয়াশি হাজার ছশো দশ টাকা। আজকে এক লক্ষ টাকার মতো ভরি পড়বে আঠারো ক্যারেট সোনার। আসুন এবার জেনে নেব বাইশ ক্যারেট সোনার বাজার দর। বাইশ ক্যারেট সোনা বলতে বোঝায় যে সোনা আমরা ব্যবহার করি বা যে অলংকার আমরা ব্যবহার করছি সেটা হচ্ছে বাইশ ক্যারেটের সোনা। বাইশ ক্যারেটের সোনাতে খাদের পরিমাণ থাকে প্রায় সাড়ে আট শতাংশের মতো, এইট পয়েন্ট ফাইভ সামথিং এখানে কিন্তু খাদ মেশানো থাকে। এই বাইশ ক্যারেট সোনার আজকে এক গ্রামের দাম রয়েছে দশ হাজার পাঁচশো পঁচাশি টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। আজকে বাইশ ক্যারেট সোনার সব রকম ট্যাক্স সমস্ত কিছু চার্জ বাদ দিলে এক ভরির দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার টাকা রয়েছে বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম। এবার দেখে নেব চব্বিশ ক্যারেট সোনার মার্কেট প্রাইস। চব্বিশ ক্যারেট বলতে বোঝায় একেবারে নিখাদ বা নির্ভেজাল পিওর গোল্ড, যেখানে কোনো রকম খাদ থাকে না, পুরোটাই সোনা। সেই সোনার আজকে এক গ্রামের দাম রয়েছে এগারো হাজার পাঁচশো আটচল্লিশ টাকা এক গ্রামের দাম, এবং দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ পনেরো হাজার চারশো আশি টাকা।